বিশাল বড় এক রুই মাছ নিলাম, দাম কত সেটা দেখেন, 9 পাউন্ডের কাছাকাছি আছে, 22 ডলার। তো 9 পাউন্ড মানে ধরেন না 4 কেজির থেকে একটু বেশি হবে। তো 4 কেজির দাম হচ্ছে 2200 টাকার উপরে। তাহলে 1 কেজি কত করে পড়ছে? 1 কেজি 500 টাকার উপরে পড়ছে। রুই মাছের দাম আমেরিকায় কেজি 500 টাকার উপরে। এই যে দেখেন, রুই মাছটা এখন কাটতেছে, বিশাল বড় মাথা। তো এই হলো বর্তমান আমেরিকার মাছের দাম, মানে রুই মাছের দাম। তো পাউন্ড নিছে 2.5 ডলার করে, 1 পাউন্ড 2.5 ডলার, মানে যদি কেজিতে হিসাব করি তাহলে 450 গ্রাম 2.5 ডলার। 2.5 ডলার মানে এই তো 250 টাকা, 250 টাকার উপরে। বর্তমানে বাংলাদেশের রুই মাছের কেজি কত সেটা আমার এই মুহূর্তে জানা নাই, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে আমেরিকা, বিশেষ করে নিউ ইয়র্কে এই যে রুই মাছের দামের সাথে আমরা তুলনা করতে পারবো, ডিফারেন্সটা কতটুকু। কয়েকটা মাছ বাদে মোটামুটি বাংলাদেশের সব মাছই আমেরিকায় পাওয়া যায়। রুই মাছ, ইলিশ মাছ, কাতল মাছ, বোয়াল মাছ, পোয়া মাছ, লাক্কা মাছ, কোরাল মাছ, মোটামুটি সব মাছই পাওয়া যায়। আর বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ মাছ, ওইটা তো আছেই, ওইটা মোটামুটি সব দোকানেই পাওয়া যায়। আর ইলিশ মাছের ডিমও।